এই ঘোষণাপত্রের ভাষা এমন হতে হবে আমার জীবন দিয়া হকার ভাইও যেন পরে বুঝতে পারে কলকাতার বুদ্ধিজীবীদের ভাষায় বাংলাদেশের জুলাইয়ের ঘোষণাপত্র লেখা চলবে না এই ঘোষণাপত্রের জবান বাংলাদেশের জবান হবে ইনশাআল্লাহ গত চুয়ান্ন বছরে আমরা রাষ্ট্র বানাইতে পারি নাই এই রাষ্ট্রকে ফ্যাসিবাদী কাঠামো এবং ভারতীয় আধিপত্যবাদ কুড়ে কুড়িয়ার প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে আয়নাঘর করেছে কুম করেছে খুন করেছে গণহত্যা করেছে পিলখানা করেছে তারপরে রাতের দিনের ভোট রাতে করেছে ধানের সিজে ভোট দেওয়ার অপরাধে গৃহবধূকে ধর্ষণ করেছে বন্ধুরা আমার এরকম করতে করতে পাপের পাহাড় জমি গিয়েছে দু হাজার চব্বিশের গণহত্যা চালিয়েছে পনেরো দিনের মধ্যে সে প্রায় দুই হাজার মানুষকে হেলিকপ্টার থেকে গুলি করে প্রকাশ্য দিবালোকে শুধু হত্যাই করে নাই রাষ্ট্রীয় পুলিশ সেই লাশ এর মধ্যে জীবিত মানুষ সহ প্রকাশ্য দিবালোকে পুড়িয়ে দিয়েছে এখন পর্যন্ত সেই ফ্যাসিবাদের পুলিশ কয়জন গ্রেফতার হয়েছে আমরা জানতে চাই যেই আমলারা রাত দিনের ভোট রাতে করে বিসি হয়েছিল তাদের এখন কোথায় অবস্থান আমরা দেখতে জানতে চাই আপনাদের কাছে বিনীত অনুরোধ করি আজকের ঘোষণাপত্রে আমরা বলেছি জুলাইয়ের সমস্ত শহীদ পরিবার সামনে থাকবেন তারপরে আমার যেই ভাই আহত অন্ধ পঙ্গু হয়ে গেছে তারা সেকেন্ড লাইনে থাকবেন এরপরে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছে চব্বিশের অংশীজন তাদের প্রধানরা থাকবেন ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা আর সেভিংসও হয়ে যাবে তাই আমরা বাংলাদেশের সার্বভৌমত্বের মুরব্বী প্রতীক হিসাবে বেগম খালেদা জিয়াকে আনার এখানে অনুরোধ করেছি তিনি যদি অসুস্থ থাকেন তিনি হুইলচেয়ারে এসে বসে থাকবেন তবু এটা আমাদের জাতি ঐক্যর প্রতীক হবে ঠিক এই ঘোষণাপত্রকে কোনো একক দলের একক ন্যারেটিভের একক বয়ানের হিসেবে তৈরি করা যাবে না এই ঘোষণ আমাদের ঘোষণাপত্রে ডানপন্থী বামপন্থী হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি বাঙালি সমতলি প্রত্যেকটা মানুষ এখানে শহীদ হাত জীবন দিয়েছে এখানে আমার রিয়া গবু জীবন দিয়েছে এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে জীবন দিয়েছে এখানে মাদ্রাসার আলেমরা দিয়েছে স্কুলের কলেজের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দিয়েছে একটু আগে দেখা হয়েছে আমাদের যেই হকার ভাই পুলিশ সামনে বলছেন আমি হকার আছে হকারে থাকতে চাই টাইনে যদি আমার দুইটা ছাত্র বাইরে বাঁচাইতে পারি এইরা বলছেন না কেন তিনি আমাদের মিছিলে এসে যোগদান করেছেন সুতরাং এই ঘোষণাপত্রের ভাষা এমন হতে হবে আমার জীবন দিয়া হকার ভাই দানো পড়ে বুঝতে পারে এটা কলকাতার ফোর্ট উইলিয়ামের ভাষায় কোন তৎসমবহুল বহুল শব্দে আবমর জনতার বিরুদ্ধে কোন ঘোষণাপত্র তৈরি করা যাবে না এটা আঠারো কোটি বাংলাদেশের মানুষের যে জবান সেই জবানে সহজবদ্ধ করে স্বাধীনতা সার্বভৌমত্বের ঘোষণাপত্র প্রকাশ করতে হবে সরকার আমাদেরকে বলেছে এখানে ব্রিটিশ বিরোধী লড়াই উনিশশো সাতচল্লিশ একাত্তর চব্বিশে স্বীকৃতি আছে এই জন্য আমরা আজকে ছাত্র জনতা নিয়ে ঘোষণাপত্র শুনতে এসেছি যদি আঠারো কোটি মানুষের রিফ্লেকশন থাকে তাহলে সেই ঘোষণাপত্র বুকে জড়িয়া নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমরা চলে যাব ইনশাল্লাহল্লাহ আর যদি এই ঘোষণাপত্র আর একটা মুজিববাদী বাকশালী সংবিধানের মতো হয় আর একটা বাংলাদেশের মানুষের কণ্ঠস্বরের প্রতিধ্বনি ঘটে না এমন কোনো ঘোষণাপত্র হয় তাহলে কিন্তু আমরা তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব সুতরাং আমরা বলছি না এখানে আলেমদের ভিন্ন স্টেক দাও এখানে কমির স্টেক দাও এখানে বামদের স্টেক দাও না স্টেক দিতে হবে বাংলাদেশের 18 কোটি মানুষে ঠিক কোন এলিট বনার কোন কলকাতার বুদ্ধিজীবীদের ভাষায় বাংলাদেশের জুলাইয়ের ঘোষণাপত্র লেখা চলবে না আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করছি এই ঘোষণাপত্রের জবান বাংলাদেশের জবান হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবং যদি সেটা হয় জড়াই নিয়া জুলাই সনদের জন্য অপেক্ষা করব। জুলাই সনদ স্বাক্ষর হয়ে যাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের দ্বিতীয় জেহাদ আমরা শুরু করবো ইনশাল্লাহ